আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ভোর পাঁচটা। পাঁচটা আমি উঠেছি সাড়ে চারটায়, উঠে জল চালিয়েছি, ওয়াশরুম থেকে এলাম। আর আমার দরজায় কিন্তু প্রত্যেক দিন শেরু থাকে। আমি ভোরবেলা উঠে নিচে আসি, কিন্তু দরজা খুলতে আমি একটু ভয় পাই না, সেটা ভোরবেলা হোক বা রাত তিনটে সাড়ে তিনটেও জল চালাতে আসি, কারণ শেরু থাকে। আজকে ওর খিদে পেয়েছে, দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আগে শেরুকে কিছু দিয়ে আসি, ব্রাশ সঙ্গে নিয়ে এসেছি। আর আমি এসে আগে কাড়া বসি, কাড়াটা বসিয়ে দিয়েছি। শেরুর আগে একটুখানি খাবার দিয়ে আসি। খিদে পেয়েছে তোর? হ্যাঁ আয়। বাইরে সুন্দর হাওয়া চলছে, নে খা। জলে তো প্রেশার নেই, খা খেয়ে নে। দেখে আসি জলা ওইখান থেকে খোলা নাকি সব সাইড। আমার ব্রাশ করা, মুখ ধোয়া হয়ে গেছে। তো আজকে বাসন বেশি নেই, কারণ কি আমি কালকে মেজে ফেলেছিলাম যেটুকু আছে। আমি বাসনটুকু আগে ধুয়ে নিই, কারণ আজকে দিদি আসলে একটু তাড়াতাড়ি করে কাজ করাতে হবে। তো বাসনটা আমি ধুয়ে ফেলি, যতক্ষণ আমার কাড়াটা জাল হচ্ছে ততক্ষণ বাসনটা ধুয়ে নিই। কাড়া বলতে এখানে আছে আজওয়াইন, মৌরি, জিরা আর হচ্ছে দারচিনি, এই তিনটে দিয়ে জ্বালানো হচ্ছে। চলো বাসনটা মেজে নিই আগে। বাসনটা ধুয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে চিকেন আর মাছ দুটোই বেশ মানে বের করে রাখলাম। আর এদিকে আমি কাড়াটা হয়ে গেছে, খেয়ে নিই। সাড়ে পাঁচটা বেজে গেল। আমার স্নান করা হয়ে গেছে, ওর বাপিকে এসে তুলে দিয়েছি যে গিয়ে গাড়িটা ধুয়ে ফেলো। আমি স্নান করেছি, পুজো দিয়ে গাড়িটাকে পুজো করব, যেহেতু বিশ্বকর্মা পুজো আজকে। ওর বাপি গিয়ে নিচে গাড়ি ধুচ্ছে, ছেলেদের ডাকছি, আমার ছেলেরা উঠছে না কিছুতেই। ওদের আবার স্কুল আছে জানো তো, সকালবেলা পুজো টুজো দিয়ে আবার ওদের স্কুলে পাঠাতে হবে। যাই হোক আমি পুজোটা দিয়ে নিই, ততক্ষণ ওর বাপি গাড়িটা ধুয়ে ফেলো।
চলো এবার যাই রান্নাঘরে, নাস্তার কাজ শুরু করি গিয়ে। চা হয়ে গেল, দুধ গরম দিয়েছি, আর এদিকে সকালবেলা হবে তোড়াই দিয়ে আর ডাল দিয়ে সবজি। মানে আগে সকালের ব্যস্ততাটা কাটিয়ে উঠি, তারপর বলছি রান্না কি হবে। কালকের করে রাখা ছাতুটা এখন রান্না করব। ছাতু এখানে আছে নারকেল কোড়া আর হচ্ছে চিনি। আগে জলটা ফুটিয়ে নিচ্ছি। রান্না তো হচ্ছেই, মানে নাস্তা তৈরি হচ্ছে, তার সঙ্গে এটাও করছি। এটাকে আবার একটু ভালো করে ফুটতে দিতে হবে। সকালবেলা ভীষণ ব্যস্ততা হয়ে গেছে। দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এদিকটা ডিম সিদ্ধ দিয়েছি, তবে এই আকারের ডিম আমি কোনো দিনও দেখিনি। একেবারে না গোল না চ্যাপটা আর নাহি ডিম বাকার, মানে এইরকম ডিম আমি আগে কখনো দেখিনি সত্যি কথাই। ডিম সিদ্ধ দিয়েছি, এদিকে রান্নার জন্য নিয়েছি কচু, কচু কেটে দিয়েছে ওর বাপি। মাছ নেই, তিন পিস মাছ আছে, আর ছেলেদের জন্য বানাবো। ওই চিকেন বের করেছিলাম যে একটুখানি চিকেন পকোড়া বানিয়ে দেবো, সেটাও এখন দেবো সকালে। আগে এই ছাতুটা রান্না করে নিই।
করতে করতে আমাকে পুরো কামড়িয়েছে।
পুরো কামড়িয়েছে। দাদা ভাই উঠেছে?
হ্যাঁ,
ছাতু তো তো জলটা আন্দাজ করে দিতে হয় কিন্তু। হুম, ছাতু ও বাবা, বাস এইভাবে কিন্তু গরম গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার হবে না।
বাড়িতে দেখতাম কলা পাতার উপরে রেখে এটা করতো, কলা পাতা কাঁঠাল পাতার উপরে। কলা পাতা কোথায় পাবো? হুম,
সবার বাড়ি আজকে এমনি হচ্ছে,
সবার বাড়ি গ্রামে, সবার বাড়িতে। আমরা তো ছোটবেলায় ঘুম থেকে উঠে এটা খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম, মা কখন বানাবে, মা কখন বানাবে।
আর এখানে ও
এই দেখো আমার লাড্ডু তৈয়ার, এখন শুধু খেলেই হয়। যাই হোক, লাড্ডু নিয়ে পড়ে থাকলে কাজ হবে না বাবা, সাড়ে সাতটা বেজে চিকেন পকোড়া। এত কিছু হয়ে গেল, কিন্তু এদিকে আমার এখন পর্যন্ত সে সবজি হলো না। এ জল ছাড়ে তো সবজি হতে টাইম লাগে। এই যে ভরে দিই ভরে দিই, বাবা ছেলেদের আগে পাঠিয়ে দিয়ে নি। এদিকে আমি কিন্তু সবজি বসিয়ে দিয়েছি, মানে কচুর সবজিও বসিয়ে দিয়েছি। সঙ্গে ছেলেদের টিফিন, ছেলেদের বাপির টিফিন সব একসঙ্গে হচ্ছে, পুরো বৃন্দাবন ছড়ানো রয়েছে। বাজে রাত দশটা। আমি রান্না বান্না ঘরের সমস্ত কাজ করে বেরিয়েছি, যাব মার্কেটে। মার্কেটে যাব কুমকুম দিদিকে নিয়ে, আমার শপিংয়ের জন্য না, কুমকুম দিদির শপিংয়ের জন্য। দিদি আমাকে তিন দিন আগে ফোন করে বলেছিল যে অপর্ণা আমাকে একটু শপিং করাতে নিয়ে যাবে তোমার যখন সময় হয়। তো আমি কুমকুম দিদিকে নিয়ে এখন শপিং করাতে যাচ্ছি। রোদ উঠেছে খুব আর গরম অসম্ভব। আমি কুমকুম দিকে ফোন করে দিয়েছি, কুমকুম দি আর আলাপি রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি যাব এখান থেকে রিক্সা নিয়ে যাব, তারপর ওদের ওখান থেকে নিয়ে সিধা মার্কেটে যাব। সঙ্গে থাকো, আমি শপিং করবো না, তবে দিদি কি কি শপিং করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমি না চওড়া সিট ছাড়া বসতে পারি না,
তাই না? আসো
চওড়া সিটই বসি।
চলো, দিল্লিতেও বৃষ্টি হবে। চলো कोई बात नहीं, পৌঁছ তো গে। মার্কেটে পৌঁছে গেছি, কিন্তু সাড়ে দশটার আগে আমরা মার্কেটে পৌঁছে গেছি, তো মার্কেট কিন্তু এখনো ভালো করে খোলেনি। যাই হোক ঠিক আছে, ভিড় হওয়ার আগেই গুজু করার দোকানে এসে ঢুকেছি। নেল পেন্ট কিনবে কুমকুম দি, নেল পেন্ট দেখছে।
কি ভাষা বলছে কি বুঝিস না, কে বলছে?
বিটা বিটা বয়কা সয়রসি বুঝিয়া।
এগারোটা বেজে গেছে, এখন একটু মার্কেটটা খুলেছে। কুমকুম দিন একদম হাঁটতে পারে না, ধরে ধরে ধীরে ধীরে হাঁটাতে হয় কুমকুম দিকে। তবে কেনাকাটি কিছুই হয়নি, একটা লিপস্টিক কেনা হয়েছে, একটা নেল পেন্ট কেনা হয়েছে, আর কিছুই না। হ্যাঁ হুম
না বলছি দেখাই,
ও লেহেঙ্গা লেহেঙ্গা কিছু তুই লেহেঙ্গা পরবি?
কিনে দিলেই তো একটা পরতে পারি না, কিনে দাও না দুজনে মিলে।
লেহেঙ্গা ব্যাঠ, এর থেকে তো মানে আরো উপরে গিয়ে বসলে ভালো হতো, ওই দিকটায়। হ্যাঁ কেনাকাটি হয়ে গেছে। এবার যে টাকার কেনাকাটি করেছি তার থেকে বেশি আমরা ভাড়া দিয়ে আসা যাওয়া করছি, এমন কিছু কেনাকাটি ছিল না। দিদির কাছে বলো তুমি কি কি কিনেছো বলো।
একটা কুর্তি, একটা নেল পালিশ।
অ্যাকচুয়ালি কেনাকাটি যেমন তেমন, মানে ঘুরতে আসাটা ব্যাস, এটাই হচ্ছে মেন। যে কেনাকাটি সব হচ্ছে অন্য কথা, ঘুরতে আসাটা মানে, কারণ পুজোর কেনাকাটি সবারই হয়েছে। কোন কোন দিকে যাচ্ছে কলকাতায়, অবশ্যই ওখানে গিয়ে কেনাকাটি করবে পুজোর, তাই তো? তার মানে অপর্ণার সঙ্গে ঘুরতে আসার মন ছিল কুমকুমদির, সেই জন্য, তাই তো তুমি? আর সঙ্গে আলাপিরের মদনগিরি মার্কেট দেখানো ছিল। আলাপি কোনোদিনও মার্কেট দেখেনি, ফার্স্ট টাইম।
না দেখেছি মদনগিরি মার্কেট।
যাই হোক, মদনগিরি মার্কেট তোর জন্য ফার্স্ট টাইম। এমন কিছু কেনাকাটি করিনি, বলেই দিয়েছি, আর দেখানোর কিছু নেই। গরম অসম্ভব। আমরা এখন একটুখানি খাবো, খেয়ে ঘরে যাব। আওয়াজ না করে একটুখানি এসি চালু করতে পারতো না? একটা ধোসা আর এক প্লেট ইডলি নেওয়া হয়েছে খাওয়ার জন্য। খাও খাও কুমুনি, হ্যাঁ খাও খাও।
একটা ফটাফট দেবা কিন্তু বাবুরে দেখাতে হবে,
কাকে দেখাতে হবে?
বাবুরে।
ও আচ্ছা আচ্ছা।